আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমাদের বাড়িতে একটা পরিত্যক্ত ঘর, আমরা ওইখানে থাকি না, ওই ঘরে একটা মধুপোকের বাসা বইছে। ওইটা ভাঙ্গার জন্য আমি এই লোকটাকে আজকে অনেক দিন ধরে ফোন দিচ্ছি, সে আমাকে বাড়াচ্ছে, আসবো আসতেছি এই বলে, কিন্তু পরিশেষে সে আমাদের বাড়িতে চলে আসলো। এসে বলতেছে আমাকে কতগুলা খড় এনে দেন আর একটা গাছের পাতা এনে দেন, নারকেল গাছের মাথা। পরে আমি তাকে এইগুলা সংগ্রহ করে দিলাম। পরে দেখলাম যে সে এগুলা কিভাবে কিভাবে বানলো। বান্ধার পরে সে এখন দেখলাম যে আগুন ধরিয়ে দিল। আগুন ধরিয়ে দেওয়ার পরে সে দেখলাম যে মাছি পোকগুলা সবগুলা চলে গেল। সে আমাকে বলতেছে যে তুমি দাঁড়াও। আমি বললাম যে আমি না এখানে থাকবো না, আমাকে তো বল্লা কামড়াবে। বলছে না কামড়াবে না, তুমি আমার কাছে থাকো। পরে দেখলাম যে সে আগুন দেওয়ার পরে দেখলাম যে বল্লাগুলো অনেক বল্লাগুলো চলে গেল। পরে মাঝে মধ্যে আমার গায়ে গায়ে বসলো দুই একটা, কিন্তু আসলে দেখলাম যে এগুলো কিছু করলো না। গায়ে বসলো, আবার হাতে বসলো, পায়ে বসলো, মাথায় বসলো, কিছু করলো না। আসলে এগুলা বল্লাগুলারে আপনি যখন আপনি তাদেরকে তাড়াবেন তখন সে আপনার মানে গায়ে বসবে, কিন্তু কিছু করবে না।
মশলার ভিতরে বইছে দেখছেন।
আসলে সত্যি দেখলাম কিছু করলো না। পরে সে দেখলাম যে এই পাশে দেখে ওই পাশে দেখে, পরে সে মধু দেখতেছে মধু আছে কি না। পরে দেখলো যে হ্যাঁ মধু আছে। তখন সে বললো একটা আমাকে একটা ছুরি এনে দাও।
উফ, গাড়ে বইছে একটা।
পরে তাকে একটা ছুরি দিলাম, ছুরি দেওয়া চাকু দিলাম। চাকু দেওয়ার পরে সে দেখলাম যে আস্তে আস্তে কাটতে শুরু করলো, মাছিগুলা সরাইতে শুরু করলো।
বল লাগবে।
শুরু করার পরে কাটলো। এই দেখেন ছুরি দিয়ে সে কিভাবে কাটতেছে। আর মধুপোকের বাসাটা আসলে বলছিল আমাদের এখানে একটা মশলা, একটা মশলা রাখছিল।
বলটা বলটা কাট করে
পরে দেখলো যে মশলার সহ এখানে মধুপোকটা বসছে। পরে আসলে সে বলল যে মশলাতে বসছে দেখে এটা কাটতে পারি না, যদি এটা আপনার ওই যে এই কাঠের ভিতরে বসতো তখন এটা ভালোভাবে কাটা যেত। তারপর বললাম যে ঠিক আছে, যেমন আছে যেভাবে আছে ওইভাবেই কাটেন, দেখি কি হয়।
কি
পরে দেখলাম যে সে আস্তে আস্তে
অল্প অল্প
যা হয়েছে লন, যা পারেন।
কাটতে শুরু করলো। পরে সে আমাকে বলল যে মধু তো বেশি হয় না। আমি বললাম যে ঠিক আছে, যা আছে দেখেন কতটুকু পান। পরে সে দেখলাম যে আস্তে আস্তে একটু একটু করে কাটতেছে। পরে বলল যে এখন একটু কাটবো, পরে আবার কয়েকদিন পরে আবার কাটা দিব, তখন মোটামুটি আরও বেশি মধু হবে।
ও গায়ে একটা হাঁটতেছে। এই আয় হ্যাঁ, মোবাইলের ভিতরে
আমি বললাম যে ঠিক আছে, আপনি যেভাবে ভালো হয় ওভাবে কাটেন। তারপরে দেখলাম যে সে কাটলো, কাটতেছে আস্তে আস্তে, যে একটু একটু করে নিতেছে।
এটা মশলার ভিতরে বইছে না ভাই?
আর মাছি ফুকগুলা খালি আইসা হাতে বসতেছে, মাথায় বসতেছে, কিন্তু কিছু করলো না তারা।
ও ভাই, গাড়ির ভিতরে হাত পা সব ইয়ে হয়ে গেছে।
দেখলাম যে মোটামুটি হাতে পায়ে বসলো, কিন্তু কামড় টামড় দিল না। এই আর কি। পরে দেখ ওই দেখেন বা বলের ভিতরে অনেকগুলো মধু নিছে।
ও
সে বলতেছে যে আর কাটা যাবে না।
না, গায়ে হাঁটে কিন্তু কামড় দেয় না।
আমি বললাম যে আরও সবগুলা কাটেন। না না, কয় আর কাটলে পরে আর এগুলাতে আবার বসবে না, এই আর কি।
এটা কি নষ্ট কেন নাকি শেষ আছে?
না, এটাতে শেষ।
এটা হালাই দিবেন।
হ্যাঁ,
কি হালাই দেন কে?
যেটা মধু।